Hello and welcome students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আজকে আলোচনা করব বেসিস অফ কারিকুলাম, এখান থেকে সোশিওলজিক্যাল যেই পার্টটা রয়েছে সেটা নিয়ে। ইতিমধ্যে কিন্তু বাকি দুখানা পার্ট আমি আলোচনা করে দিয়েছি, সেগুলো কিন্তু চ্যানেলে রয়েছে, চ্যানেলে যাও, গিয়ে সেই দুটা বিষয় কিন্তু কমপ্লিট করে নাও। আর আজকের ক্লাস বা আলোচনার বিষয় শুরু করার আগে একটা বিষয় আমি তোমাদেরকে বলে দিচ্ছি। দেখো, তোমরা যারা চাইছো আমাদের সাথে যোগাযোগ করতে তারা কাইন্ডলি ডেসক্রিপশন বক্সে নজর দেবে, দুটো কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, যে কোনো একটি নাম্বারে কল করে সোম থেকে শনিবারের মধ্যে অফিস আওয়ারে আমাদের সাথে কিন্তু সরাসরি যোগাযোগ করতে পারবে। এবং তোমাদের কোর্স ফি যেটা ধার্য করা হয়েছে সেটা কিন্তু অনলি 599, অনলি 599। ক্লিয়ার? চলো ঝটপট যে কোনো একটি নাম্বারে কল করে আমাদের সাথে কিন্তু তোমরা যোগাযোগ করে নিতে পারো, একটু ডেসক্রিপশন বক্সে নজর দেবে। এইবারে চলো আজকে আলোচনার বিষয় আমি শুরু করছি। বেসিস অফ কারিকুলাম সোশিওলজিক্যাল যে দিকটা রয়েছে বা যে বেসটা রয়েছে সেটা বলছে পাঠ্যক্রমের সমাজতাত্ত্বিক ভিত্তি বলতে বোঝায় পাঠ্যক্রমের প্রণয়ন বিন্যাসের সময় সমাজ, সংস্কৃতি এবং সামাজিক প্রয়োজনকে মূল বিবেচ্য বিষয় হিসেবে কিন্তু গ্রহণ করা হয়। এটি শিক্ষাকে শুধুমাত্র ব্যক্তিগত জ্ঞান বা অর্জনের মধ্যেই কিন্তু ধরে রাখে না, এটি সামাজিক উদ্দেশ্য পূরণের হাতিয়ার হিসেবে দেখে। দেখো, বেসটাই বলেছে সোশিওলজিক্যাল, ঠিক আছে, সমাজের উন্নতি, এই যে দিকগুলো সেই দিকটাকে কিন্তু বিশেষভাবে জোর দেওয়া হয়। সমাজতত্ত্বের দৃষ্টিকোণ থেকে একটি কার্যকরী পাঠ্যক্রম অবশ্যই সমাজের চাহিদা মেটাবে এবং সমাজকে আরও কি করে ভালো করা যেতে পারে, সমাজকে আরও উন্নত করে কি করে তোলা যেতে পারে সেই দিকে কিন্তু নজর দেবে। সমাজতাত্ত্বিক ভিত্তির মূল উপাদান সমূহ, পাঠ্যক্রমের সমাজতাত্ত্বিক ভিত্তি। এবার চলো এর যে বিষয়গুলো রয়েছে সেটা একটু দেখে নিচ্ছি। বলছে সমাজের চাহিদা ও লক্ষ্য। পাঠ্যক্রমকে অবশ্যই সমাজের বর্তমান ও ভবিষ্যৎ চাহিদা, মূল্যবোধ, দর্শন প্রতিফলিত করতে হবে। যেমন এটি গণতান্ত্রিক সমাজের পাঠ্যক্রমে নাগরিকত্ব, মানবিকতাবাদ বা মানবাধিকার, সহনশীলতা প্রত্যেকটা বিষয় কিন্তু সেখানে রাখতে হবে। কারণ দেখো, গণতান্ত্রিক সমাজ তার মানে কি, যেখানে আমরা সকলের কি বলবো যে অ্যাক্টিভ পার্টিসিপেশনটা আমরা দেখতে পাচ্ছি, নাগরিকত্ব দেখতে পাচ্ছি, মানবাধিকার দেখতে পাচ্ছি, সহনশীলতা দেখতে পাচ্ছি, এই বিষয়গুলো সমস্ত কিন্তু সেই পাঠ্যক্রমের মধ্যে রাখতে হবে, যেখান থেকে সে কিন্তু এই জায়গাগুলো শিখতে পারবে, যেই পাঠ্যক্রমটা পড়ছে সেই জায়গাগুলো শিখতে পারবে। এটি নিশ্চিত করে যে শিক্ষা শেষ করে শিক্ষার্থীরা সমাজের যোগ্য সদস্য হিসেবে কিন্তু গড়ে উঠছে। তারপর কি, সাংস্কৃতিক ঐতিহ্য সংরক্ষণ ও সঞ্চালন। এটা কি পাঠ্যক্রমের একটি গুরুত্বপূর্ণ কাজ হলো সমাজের সাংস্কৃতিক ঐতিহ্য, মূল্যবোধ, প্রথা এবং আদর্শকে একটা প্রজন্ম থেকে আরেকটা প্রজন্মে যেন নিয়ে যাওয়া যায়। এতে স্থানীয় লোকশিল্প, ইতিহাস, সাহিত্য, ঐতিহ্যবাহী জ্ঞানের স্থান থাকা কিন্তু অবশ্যই কি বলবো যে উচিত, যেটা শিক্ষার্থীর মধ্যে কি হবে, তার সাংস্কৃতিক দিকটাকে কিন্তু গ্রো করবে।
তারপর কি সামাজিক পরিবর্তন ও অভিযোজন। সমাজ যেহেতু গতিশীল, সমাজ কিন্তু থেমে নেই, এই কিন্তু ঠিক সময়ের সাথে সাথে পাল্লা দিয়ে কিন্তু পাল্টে যাচ্ছে। তাই পাঠ্যক্রমকেও তার সাথে সাথে সেইভাবেই কিন্তু পাল্লা দিয়ে চলতে হবে, ঠিক আছে? তাহলে পাঠ্যক্রমও কিন্তু চেঞ্জ হবে। তো দ্রুত প্রযুক্তিগত অগ্রগতি, বিশ্বায়নের চ্যালেঞ্জ মোকাবিলায় পাঠ্যক্রমে কিছু ফ্লেক্সিবিলিটি থাকাও কিন্তু প্রয়োজন রয়েছে, কিছু নমনীয়তা থাকা প্রয়োজন রয়েছে। তারপর কি, এটি শিক্ষার্থীদের পরিবর্তনের সঙ্গে খাপ খাইয়ে নিতে এবং প্রয়োজনে সামাজিক সংস্কারের ভূমিকা নিতেও কিন্তু প্রস্তুত করে। তারপর চলে আসে 4 নম্বর প্রসেস অফ সোশ্যালাইজেশন। এটা কি, এই পাঠ্যক্রমটি এমনভাবে তৈরি করা উচিত যেখানে শিক্ষার্থীদের মধ্যে সহযোগিতা, মিলেমিশে কি করে থাকবো, একে অপরকে হেল্প করবো কি করে, একটা গ্রুপে কাজ করব কি করে, ডিসিপ্লিন মেনটেন করবো কি করে, সোশ্যাল স্কিলসগুলো কি কি থাকতে হবে, সমস্ত কিছু যাতে সেখান থেকে সে বৃদ্ধি করতে পারে। খেলাধুলো, সহপাঠ্যক্রমিক কার্যাবলী, কমিউনিটি সার্ভিসের মাধ্যমে শিক্ষার্থীরা সমাজের সঙ্গে মিশে যেতে এবং এর সাথে সাথে নিজেদের যে দায়িত্ব রয়েছে তার সম্পর্কেও যেন সে সচেতন থাকতে পারে। তারপর কি সামাজিক ন্যায়ের সমতা, পাঠ্যক্রমের মাধ্যমে সমাজে থাকা বিভিন্ন ধরনের এই যে বৈষম্য সেটা দূরীকরণের একটা প্রচেষ্টা থাকা উচিত। অন্তর্ভুক্তিমূলক শিক্ষার নীতিকে সবার আগে অগ্রাধিকার দিয়ে সমাজের প্রত্যেকটা স্তরে শিশুদের প্রয়োজন মেটাতে হবে। সমাজের প্রত্যেকটা স্তরে শিশুর অধিকার রয়েছে শিক্ষা, এইটাকে কিন্তু এখানটা ইনক্লুড করতে হবে। তো এই বিষয়টা বলা হচ্ছে যে এমন একটা পাঠ্যক্রম তৈরি করতে হবে যেটা পড়ে বাচ্চারা এই বিষয়গুলো শিখতে পারবে। তো অতএব পাঠ্যক্রমের সমাজতাত্ত্বিক ভিত্তি নিশ্চিত করে যে শিক্ষা প্রক্রিয়া কেবল মানসিক বিকাশের মাধ্যমেই নয়, এটা একটা শক্তিশালী সামাজিক হাতিয়ার হিসেবেও কিন্তু কাজ করে, যেখান থেকে কিন্তু কি বলা হচ্ছে যে একটা সমাজকে উন্নত করার জন্য বেসিক যে জিনিসগুলো, ঠিক আছে, সেইগুলো শিখতে কিন্তু এই পাঠ্যক্রম থেকে কিন্তু শেখা যাবে। তো যার জন্য কিন্তু বলা হচ্ছে যে বেসিস অফ কারিকুলামের মধ্যে এটা কিন্তু সোশিওলজিক্যাল যে বেসটা রয়েছে এটা হচ্ছে সেই বিষয়টা, ঠিক আছে। এই ছিল আজকে আমার ক্লাস বা আলোচনার বিষয়। আরও কিন্তু দুটো বেস রয়েছে, একটা ফিলোসফিক্যাল, একটা সাইকোলজিক্যাল। আশা করছি সেই ভিডিওগুলো কিন্তু তোমরা দেখে এসেছো। চলো দেখা হচ্ছে আবার নেক্সট দিনে ক্লাসে। Thank you.